আজকে আমার মেয়েটা আসবে, আমার কতটা খুশি লাগতেছে। হ্যাঁ তোমার মেয়ে আমার মেয়ে না। আরে তুমি এমন করতেছো কেন? সুগা, তে তো তোমার মেয়ে আমার মেয়ে, বুঝতে পারছো? হ্যাঁ তোমার মেয়ে আর বেশি সময় নেই, কিছুক্ষণ পরে এসে পাবে। হুম। আচ্ছা, কলিং বেল বাজার পর জিমিনা যে দরজাটা খুলে। আম্মু কেমন আছো? হ্যাঁ ভালো। আম্মু মামনি কেমন আছো? হ্যাঁ আব্বু ভালো আছি। আমি জানো তোমাদেরকে অনেক মিস করছি। হ্যাঁ মিস করছো, এখন তুমি আসো ভিতরে। তারপর তে তার ভিতরে আসে। কিছুক্ষণ পর একজন এসে কলিং বেল বাজাচ্ছে। আমি যেয়ে দেখি কে এসেছে। আচ্ছা যাও তুমি। তে তার বাবার সাথে কথা বলছে, জানো ড্যাড আমার ওখানে অনেক ফ্রেন্ড হয়ে গেছে, আমার অনেক হ্যাপি লাগছে। বাট তুমি বলছো আমার গ্র্যাজুয়েশন ফার্স্ট হলেই আমি এখানে আসতে। হ্যাঁ মামনি তুমি ওখানে সারা বছর থাকবা, আমার আমাদের কাছে আসবে না? হুম আসতে তো হবে, না হলে তোমরা যেই ক্যাট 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 করতে শুরু করছো। আচ্ছা বাদ দাও। আন্টি, আরে জাংকুক আঙ্কেল কেমন আছেন? হ্যাঁ জাংকুক কেমন আছো তুমি? হ্যাঁ ভালো। আন্টি হ্যাঁ আম্মু আছে না, আপনাকে এই বক্সে আপনার জন্য সেমাই রান্না করে দিচ্ছে। ও আচ্ছা তুমি আসো। ড্যাড এটা কে? আরে তোর ইয়ার তোর আম্মু যে জিন আন্টি যে ওনার ছেলে। ও জাংকুক না? হ্যাঁ জাংকুক, হাই। চিনতে পারলাম না, আমি কে? ও ইয়া সরি, আসলে চিনতে পারিনি। আচ্ছা তারপর জাংকুক আর ওখানে ওখান থেকে চলে এসে পড়ে। তে জাংকুককে দেখে প্রথম দেখাতেই তে পছন্দ হয় জাংকুককে। তারপর তে তার আম্মু আমি আমার রুমে গেলাম ফ্রেশ হতে। হ্যাঁ মামনি যাও ফ্রেশ হয়ে আসো, আমি তোমার জন্য ডাইনিং টেবিলে ওয়েট করতেছি, তুমি আসো আমরা সবাই একসাথে খাবো। ওকে। এ বলে তে তার বেডরুমে যেয়ে ফ্রেশ হয়ে ওয়াশরুম থেকে বের হয়ে কিছুক্ষণ পর ওরা ডাইনিং টেবিলে খাচ্ছে। আচ্ছা মামনি তুমি কালকে এখানে আশেপাশে সব কিছু ঘুরে দেখবে, তুমি তো এত বছর ছিলে না, সব করে। হ্যাঁ ড্যাড জানো আমার আসতে অনেক সমস্যা হয়েছে, আমি তো কিছু চিনতে প্রথম প্রথম চিনছিলাম না, তারপর এখন মানে দেখে বুঝতে পারলাম যে এটা মানে এই জায়গায় এই জায়গায় খুঁজতে খুঁজতে আমাদের বাসায় এসেছে। হুম আমাদের বাড়ি এত বড় বিল্ডিংটা তুমি দেখতে পাও না। হ্যাঁ তোমার এত বড় দালান কোঠান দিয়ে আমি কী করবো? আচ্ছা মামনি খাও, খাওয়ানোর সময় তোমরা বাপ মেয়ে চুপ করে খেতে পারো না? হ্যাঁ হ্যাঁ খাচ্ছি। বাহ তোমার মা তে বুঝতে পারলা তোমার মা এখন সারাদিন কানে তুলে জ্ঞান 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 করে। হ্যাঁ আমি জ্ঞান জ্ঞান করি, আমি যা বলবো এটা তোমাদের কাছে কোনো বাপ আর মেয়ের কাছে এটা মনে হয় ভালো না।
আরে আম্মু ছাড়ো তো, পরিমণি তোমার সাথে দুষ্টামি করছে। এই বলে ওরা হাসাহাসি করে খাওয়া শেষ, যার যার রুমে যেয়ে পরের দিন সকালবেলা। আচ্ছা আপু, আমি এখানে যে ঘুরবো, আমার তো কোনো ফ্রেন্ডও নেই, আমি কার সাথে যেয়ে দেখবো? আচ্ছা দাঁড়াও, আচ্ছা আমি দেখতেছি তোমাকে কার সাথে পাঠানো যায়। হ্যাঁ আচ্ছা ইয়া জিমিনা, হুম বলো। তুমি জাংকুককে মার কাছে ফোন দিয়ে বলো জাংকুককে আমাদের বাসায় আসতে। কেন জাংকুকের আবার দরকার কি, ওকে আনো না। তারপর জাংকুক মার কাছে ফোন দিয়ে, হ্যাঁ জিমিনা বল। হ্যাঁ জিন আর কি যেন বলতেছিলাম, ওই যে সুগার সুগা বলতেছে যে ওই জাংকুককে পাঠিয়ে দিতে আমাদের বাসায়। কিসের জন্য? আরে পাঠা। আচ্ছা পাঠিয়েছি। এই জাংকুক, হ্যাঁ মা বলো। ও যা তার আন্টির বাসায় একটু তার আঙ্কেল না কিসের জন্য, তো কিসের জন্য যেন তাকে ডাক মানে ডেকে তোকে বলতেছে যে তুই যা। আচ্ছা আম্মু। এরপর জাংকুক তেদের বাসায় আসে। আচ্ছা আঙ্কেল কি যেন কেন যেন ডেকেছে। জাংকুক তুমি তো গাড়ি চালাতে পারো। হ্যাঁ আঙ্কেল পারি। তুমি তেকে নিয়ে আমাদের একটা গাড়ি এখান থেকে নিয়ে তুমি তেকে পুরো, তুমি তো আজকে ফ্রি আছো, ওকে নিয়ে একটু ঘুরো। আচ্ছা আঙ্কেল। তে মামনি যাও। আচ্ছা তে রেডি হয়ে বসেছিল, তো তে জাংকুকের সাথে চলে যায়। আচ্ছা তোমাদের এই তোমার কি গার্লফ্রেন্ড আছে জাংকুক? কি বলো না, আমার গার্লফ্রেন্ড করতে আসবে। ক্রাশ? হ্যাঁ ক্রাশ থাকে সবাই। ও আচ্ছা আচ্ছা আমি দেখতে কেমন? তুমি অনেক সুন্দর। ও আচ্ছা, তোমার ক্রাশ গার্লটা কি? আছে, তার ব্যাপারে পরে বলবো একসময়। ও আচ্ছা, তোমার ফ্রেন্ড সার্কেল নেই কেউ? হ্যাঁ আছে। তুমি কোন মানে স্কুল কলেজ? না আমি ভার্সিটি লাইফ শেষ করে ও গ্রাজুয়েট ফার্স্ট এক বছর আগেই। কী করো বর্তমান? কি আর করবো, এই বাপের হোটেলে খাই। কি বাপের হোটেলে খাও? ও আচ্ছা, বুঝতে পারলাম কথাটা। আর ডেট বলতেছে হ্যাঁ সারা বছর তো আমার আমার এখন তো রেস্ট নেই, কয়দিন রেস্ট নেই, এরপরে আমার বিজনেসে ঢুকি। তাই মানে আমার তো বিজনেস ছাড়া কোনো গতি নেই। ও সেম।
আচ্ছা, আর তুমি? আমি পড়াশোনা শেষ করেছি জাস্ট, আর কিছুই না। আর ড্যাডির বিজনেস সামলাতে গেলে আমি অলরেডি সামলাই, তারপর ড্যাড মাঝে মাঝে সামলাই না, ড্যাডি সামলাই। ও আচ্ছা, তুমি মনে হয় জাপানে যে হ্যাঁ জাপানের যে বিজনেসগুলো আছে ওগুলো আমি সামলাই, বাট এখন আর ড্যাড বলছে সামলাতে না, তাই এখানে আসা। ও আচ্ছা, তোমার কি বয়ফ্রেন্ড? নো।
বাবার বাড়িতে কি
তো তুমি দেখতে সুন্দর, তো তোমার বয়ফ্রেন্ড নেই কেন? হুম, যাকে পছন্দ সে তো বয়ফ্রেন্ড হয় না, তাই ভাবতেছি তোমার মতো সুন্দর মেয়েকে রিজেক্ট করবে। আচ্ছা হ্যাঁ জাঙ্কুক, এতদিন পর তোমার সাথে আমার দেখা হয়ে অনেক ভালো লাগলো। আমি তোমার সাথে একটা কথা বলতে চাই। হ্যাঁ বলো। I love you. I love you Jungkook. I U R Jungkook, জাংকুকের crush আয়ু ছিল, আয়ুকে প্রপোজ করছে, আয়ু অ্যাকসেপ্ট করে নিয়েছে। এভাবে দেখতে দেখতে তের সাথে জাংকুকের বন্ডিংটা অনেক ভালো হয়ে যায়। তে আস্তে আস্তে জাংকুককে অনেক পছন্দ করতেছে, অনেক লাইক করতেছে। আর জাংকুক তের সাথে ইয়া আয়ুর সাথে তের সাথে ভালো মিশে ফ্রেন্ড হিসেবে, আর আয়ুর সাথে রিলেশন চলতেছে বর্তমানে। ড্যাড, হ্যাঁ মামনি কী বলবো বলো? কিছু লাগবে? টাকা লাগবে? না আপু, আমার না জাংকুককে পছন্দ হয়েছে, আমি জাংকুককে লাগবে আমার, আমি জাংকুককে বিয়ে করতে চাই। ও তুমি জাংকুককে পছন্দ করছো? আচ্ছা সমস্যা নেই, আমি দেখতেছি বিষয়টা। আচ্ছা এবারে তে চলে যায়। আচ্ছা বা নামজুনকে বলে যে তের সাথে জাংকুককে বিয়ে দিবে, আর বিয়ে দেওয়ার কথা বলে, তো নামজুনও রাজি হয়ে যায়, কারণ নামজুনের কয়দিনের ব্যবসায় লস যাচ্ছে, এই কারণে সুগা হলো নাম্বার ওয়ান বিজনেসম্যান, তাই যা আরাম সুগার মাধ্যমে অনেকটা বিজনেসে একটু লাভ হচ্ছে, তাই ভাবছে যে যখন সুগা এই প্রপোজ এই অফার দিয়েছে যা শুনে নামজুনও হ্যাঁ বলে দেয়। জাংকুক, তোমার সাথে আমার কিছু কথা আছে। হ্যাঁ আপু বলো। আমি ঘুরে পেঁচিয়ে কথা বলতে পারবো না, তোমার তোমাকে আমি তোমার বিয়ে ঠিক করেছি। কি আপু, আমি তোমাকে একটা কথা বলতেছি, তোমার কথা আমি শুনতে চাই না, আমার এটা লাস্ট ডিসিশন। আজ পর্যন্ত তোমার কাছে যা তুমি যা চেয়েছো তাই আমি তোমার কাছে হাজির করে দিচ্ছি। এখন আমি তুমি আমি চাই তুমি তেকে বিয়ে করো। কি? আমি তেকে? আপু তুমি কি পাগল হয়েছো? আমি তেকে বিয়ে করবো?
তে বিয়েতে জীবনে রাজি নয়, তে রাজি। বিশ্বাস না হলে তুমি দেখেও বলতে পারো। আচ্ছা, এ বলে জাঙ্কুক তেকে মেসেজ করে বলে যে একটা জায়গায় আসতে। কী হয়েছে জাঙ্কুক, তুমি আমাকে এখানে ডেকেছো? তুমি কি বিয়ে, তুমি আমাকে বিয়ে করতে চাও? আমি তোমাকে পছন্দ করি, বাট আমি তোমাকে পছন্দ করি মানে কি? তুমি আমাকে বিয়ে দেখার স্বপ্নটা ভুলে যাও। কেন জাঙ্কুক, আমি ভুলতাম কেন? বললাম অনেক ভুলবা, আমি তোমাকে ভালোবাসি না, আমি আমি আইকে ভালোবাসি, তোমাকে তো এটা বলছিলাম, তারপরেও কেন তুমি তো আমাকে এইভাবে? হ্যাঁ তুমি জানো, তারপরে এই বিয়েতে রাজি কেন হয়েছে আমাকে এটা বোঝো। আমার তোমাকে পছন্দ, বাট তুমি অন্য কাউকে পছন্দ করো। আমি জাস্ট বিয়েতে বলছে, আমি হ্যাঁ বলছি, আমার কিছু করে না, আমি বিয়ে করবো। তোমার রাজি না নাকি এটা তোমার বিষয়, তুমি কীভাবে ম্যানেজ করবে এটা তোমার মেয়েটার সাথে বলো, আমাকে বলছো। তে তে কিছু বলে না, জাঙ্কুকের দিকে একটা স্মাইল করে বলে, আমার তোমাকে জাঙ্কুক, তোমাকেই আমার জামাই লাগবে, বুঝতে পেরেছ? Understand, you better understand. তে হয়েছে, তে তে বললো না, এখন আমি বাই, আমি আমার বাসায় যাবো। এ বলে তে গাড়িতে উঠে বাসায় চলে যায়। তুমি ই তোমাকে আমি দেখে নিতে, তুমি এভাবে পারো না। এরপর জাঙ্কুকের সাথে তের বিয়ে হয়ে যায়। এরপর বাসর ঘরে তে বসে রয়েছে জাঙ্কুকের জন্য। জাঙ্কুক রুমে এসে ঠাস করে দরজাটা লাগায়, যা দেখে তে আটকে ওঠে। এভাবে দরজা লাগাইছে কেন? আমি ভয় পেয়ে গেছি না, কীভাবে দরজা লাগাতাম? এদিকে তে আমার রাগ ধরে না, চুপচাপ ঘুমিয়ে পড়ে। আমি ঘুমানোর জন্য না, আমি তোমাকে বিয়ে করেছি, তাহলে কি করতে চাও? তে দিকে জাঙ্কুক ভালো করে খেয়াল করেনি। তে একটা শর্ট নাইটি পরেছিল। জাঙ্কুক কিছুক্ষণ পর খেয়াল করে দেখে তে একটা নাইটি পরেছে, আর তের পা, বুক ও দেখা যাচ্ছিল, যা দেখে জাঙ্কুক একটা শুকনো ডুব দিলে। এটা তুমি কি পরছো? তে যাও চেঞ্জ করে আসো। নো ড্যাডি, এতে কি এসব কি বলতেছো তুমি? পাগল হয়েছো তুমি? কি বলতেছো?
ড্যাডি চুপ করো। You know you so hot. তে চুপচাপ ঘুমিয়ে পড়ো। আর এসব কী করছো, একদম চেঞ্জ করে ঘুমাও। কেন ড্যাডি আমাকে বলছো? ড্যাডি কেন আমাকে সুন্দর লাগতেছে না? শাট আপ তে, যাও ঘুমিয়ে পড়ো। নো নো নো, আমি তোমাকে তোমার আমার আদর লাগে, আমি আদর করতে পারবো। তে চুপচাপ যেয়ে ঘুমিয়ে পড়ো। বলছি না আমার আদর লাগে। তে রাগ উঠাবে না। তে জাংকুককে ধাক্কা দিয়ে জাংকুকের উপরে উঠে তে জাংকুককে কিস করতে শুরু করে। হুম হুম তে সাথে এই তে কি হয়েছে জাংকুক, তুমি পাগল হয়েছো? এসব কী করতেছো? একটার জন্য আমার হুঁশ এসছে, যাচ্ছিলাম। কী হয়েছে ড্যাডি? আমার কিস ভালো লাগে? তে শাট আপ, তুমি এসব কী করতেছো? তোমার তোমার সাথে কথা বলে আমার মাথা নষ্ট হচ্ছে। চুপচাপ ঘুমাও, আমাকে আমাকে ঘুমাতে দাও। তারপর তে এক পাশে জাংকুক এক পাশে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালবেলা জাংকুক ঘুম থেকে উঠে দেখে তে গোসল করে তার ভেজা চুলগুলোকে শুকাচ্ছে। জাংকুক তেকে মুক্ত নয়নে জাংকুক তেকে দেখতে শুরু করে। জাংকুক দেখতেছে, জাংকুকের কাছে অনেকটা তেকে আবদ আবাদনি অনেকটা সুন্দর লাগতেছে তেকে। তবে জাংকুক আর কিছু বলে না। তে বলে, হাই হানি, আমাকে কেমন লাগতেছে? তে তুমি এসব কি বলতেছো? তুমি রাতের বেলা এসব কি বলছো? আর এখন কি বলছো? কেন জানো কথা কি ভালো লাগে না? আবার জানো তাহলে কি বেবি বলবো? শাট আপ তে, চুপচাপ। তোমার অন্য কাজ থাকলে তুমি অন্য কাজ করো, প্লিজ আমাকে এত জ্বালাতে বন্ধ করো। জাংকুক এই বলে বিছানা থেকে নেমে চুপচাপ ওয়াশরুমে যেয়ে ফ্রেশ হয়ে আর নিচে নেমে যায়। তে নিজে ড্রয়িং টেবিলে বসেছিল। আঙ্কেল জানো, আমি জানো আমার এখানে অনেকটা ক্রিয়েটিভ, আমি তুমি বিজনেস অনেকটা ভালো, তো তুমি আমার সাথে জয়েন করতে পারো। আচ্ছা আঙ্কেল, আমি তোমার সাথে যাবো। কী বলো? আরে আর তে মামনি, তুমি নতুন বউ, প্রথম দিনে যাই তোমার শ্বশুরের বিজনেসে তুমি কি জয়েন হবো? আর আর আমি একটা পয়দা গেছি আকামার ডেকি না, ওর না ওর বিজনেস না, ওর ব্যবসা না ধরে, ওর বিজনেস না ধরে ওর বউ ধরবে আকামার ডেকি। মম ড্যাডি আমাকে বলছিল যে এক দুই বছর চিল মোডে থাকি, তারপর আমি যেন বিজনেসে ঢুকি। কিন্তু কে জানতো যে ড্যাড আমাকে বিয়ে এত তাড়াতাড়ি দিয়ে দেবে এক বছরের মধ্যে। হ্যাঁ বাদ দে, এখন খেতে বস চুপচাপ। হুম, খাওয়া ছাড়া আর কি আছে?
আর জাংকুক, তোমাকে আমি ঠিকই বলছিলাম যে এক বছর পরে যেয়ে আমার সাথে জয়েন করো, বাট এখন তে মামুনি এসে বলছে এখন তোমাকে কালকে থেকে আজকে থেকে জয়েন করতে হবে। আজকে থেকে? হ্যাঁ, খেয়ে রেডি হয়ে যেও। আমি তারপর জাংকুক আর কিছু না বলে চুপচাপ খেয়ে তার রুমে যেয়ে রেডি হয়ে তার বাবার সাথে অফিসে চলে যায়। তারপর রাতের বেলা জাংকুক আসে আর আয়ু, বাট আয়ুর সাথে আর জাংকুকের কোনো যোগাযোগ নেই। জাংকুক আয়ুর সাথে আর যোগাযোগ করে না, কেননা ওর বিয়ে হয়ে গেছে, ও চায় না আর কোনো মেয়ের সাথে এসব সম্পর্কে জড়াতে। যাতেই হোক, জাংকুক জাংকুক তোমার কি হয়েছে? তুমি এভাবে আমাকে অ্যাভয়েড করতেছো কেন? আমি তোমাকে কল দিই, মেসেজ দিই, তুমি আমাকে কিছু রিপ্লাই দিচ্ছ না। আয়ু, আমি বিয়ে করে ফেলছি, তো আমার কিছু ছাড়া বন্ধ করো। মানে কি জাংকুক, তুমি আমাকে ভালোবাসো, তুমি এভাবে বিয়ে করলে কেন? আমার আব্বু আমাকে জোর করে বিয়ে করে দিয়েছে, তো তুমি কিছু বলতে পারো না? আমি বলার ডেট আমার কাছে এটা আজ পর্যন্ত ডেট আমার যা চাইছে আমি তা দিয়েছি, তাই ডেট ইমোশনাল ব্ল্যাকমেল। হ্যাঁ, তোমাদের ডেট ইমোশনাল ব্ল্যাকমেল করবে তা তোমরা মেনে নেবে, আর আমি যে তোমাকে ভালোবাসছি তারটা কি? তুমি অন্য কাউকে ভালোবাসো ভাই, আর আমি চাই না আমার ওয়াইফ থাকতে আবার অন্য কারোর সাথে সম্পর্ক রাখতে। জাংকুক, হুম আয়ু বাদ দাও, এখানেই আমাদের আর তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, বাদ দাও। এ বলে জাংকুক তার বাসা চলে যায়। জাংকুক, আজকে তোমার দেরি হলো কেন? তে এমনি মেজাজটা গরম আছে, এখান থেকে আমাকে জ্বালাবে না, ওখান থেকে যাও। তোমাকে কিছু বললেই না তোমার মেজাজ গরম করে দিই না জাংকুক? তে তুমি, তোমার জন্য আমি মাইক্রো পাইনি, তোমার জন্য তুমি সবগুলো নষ্টের মূল। তুমি একটা মানুষের আমার জীবনটা খেয়াল করে দিছো। জাংকুকদের কাঁধে ধরে এই কথাগুলো কাঁধে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে বলতেছে কথাটা। তে জাংকুকের কথাটি খুবই কষ্ট লাগে, হার্ট হয়, এই কারণে তে চোখের পানি এসে পড়ে। হুম, তুমি এই কান্না ছাড়া আর কিছু পারো না। ওকে, তুমি যখন আমাকে ভালোবাসতে চাও না, it's okay, আমাকে ভালোবাসতেও হবে না। তে এটা বলে বলে জাংকুকের থেকে নিজেকে ছাড়িয়ে তে তার তে ব্যাগ নামিয়ে তার কাপড় চাপড় গুছিয়ে জাংকুকের রুম থেকে চলেছে। এই তো তুমি কোথায় যাচ্ছ? যেখানে মন চায় সেখানে যাবে। তোমাকে মুক্তি দেওয়ার দরকার ছিল না, যাও তুমি তোমার আয়ের কাছে। এই বলে জাংকুক দেখে তে চলে যাচ্ছে। জাংকুক থেকে টান দিয়ে হাতে তুলে নিজের কাছে এনে, এত বড় সাহস কীভাবে দিয়েছে তোমাকে? কেউ দিয়েছে? আমি তোমাকে সাহস দিইনি এত বড়, তা কেন তুমি যাচ্ছ? আমি তোমার কাছে কী চেয়েছি জাংকুক? আমাকে একটু ভালোবাসো, আমাকে একটু আদর করো না, আজ পর্যন্ত একবার করছো? তুমি আমাকে করছো? I am sorry Jungkook, আসলে আমি আয়ুর প্রতি আমার কোনো ফিলিংস আছে না। আমার মনে হতো আমি মনে হয় তোমাকে ভালোবাসি, বাট ওটাকে আমি ইগনোর করেছি, কেননা আয়ুকে আমার মনে হয় আমি ভালোবাসতাম। ওই যে আয়ুর নাম না না আমি তাহলে তোমাকে জাংকুক এই বলে ডেকে আর কথা বলার সুযোগ নেই, ডেকে কিস করতে শুরু। হুম হুম নো বেবি সো হট। একদিন তুমি জানো তোমাকে পাগল করেছি, তখন আমি তোমার সব শুধু আশা নেব। Jungkook baby no no talking so silent. Jungkook থেকে কিস করতে শুরু করে। Daddy, yes baby girl, I need you, yes my baby. Jungkook আর তে সমান তালে কিস করতে শুরু করে দুজন। Baby, your T shirt over please. তে একটা তে নিজের জামা খুলে ফেলে। জাংকুকও তার জামা কাপড় খুলে তেকে পিছনে ধাক্কা দিয়ে ফেলে তের উপর উঠে তে সারা বডিতে কিস করতে শুরু করে। Baby, so yummy, I like it. Daddy, ah, daddy slow. Jungkook তের বুকের মধ্যে কিস আর কামড় দিতে শুরু করে আর লিকিং করতে শুরু করে। Daddy slow please. Baby, হঠাৎ থেকে মিল্ক আসছে না কেন? তুমি পাগল হয়েছো? আমাদের বেবি আছে, যে মিল্ক আসছে। বেবি নিড your baby আসলে তখন মিল্ক আসবে। ও আচ্ছা, তাহলে তো ওখান থেকে মিশনের ভিতরে নামতে হয়। হ্যাঁ daddy please come back. তে হুম daddy, I need you. Yes baby daddy, I need you, need you too. Jungkook তেরকে kiss করতে করতে কমফোর্টেবল করে তের মধ্যে নিজে টানছে। আহ daddy slow. Yeah baby, you're so hot, I like it. Mm. It's so good, it's so tight, I like it. Daddy slow please. Ah baby slow.
No baby, it's so good, I like it. Video দেখো, ভিডিও দেখে একটা লাইক দাও না প্লিজ, একটা লাইক করো, একটা সাবস্ক্রাইব করো। Bye bye.